তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে এবং মাসের একদম অন্তিম পর্যায়ে এসে কিছু জরুরি আলোচনা এবং কিছু অভিযোগ আজকের ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আলোচনা যেটা সেটা হচ্ছে যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ইতিমধ্যে যে টান টান উত্তেজনামূলক একটা পরিস্থিতি তৈরি হয়েছে বা যে সিচুয়েশন চলছে সেটা কারোরই কিন্তু আর নতুন করে বোঝানোর মতো কোনো পরিস্থিতি আপাতত নেই। আপনারা সকলেই যারা কিন্তু এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার সাথে যুক্ত রয়েছেন, নিয়মিত খবর নেওয়ার চেষ্টা করছেন, আপডেট জানার চেষ্টা করছেন, তারা আশা করি সকলেই বর্তমান সিচুয়েশনটা সম্পর্কে অবগত। অলরেডি কিন্তু শনিবার রবিবার এই দুটো ডেটগুলো বলা হয়েছিল এবং রবিবার সোমবারের ডেটগুলো কিন্তু টার্গেটে রাখার জন্য বলা হয়েছিল। আমরা আপনাদেরকে বারবার বেশ কয়েকদিন আগে থেকে বলে এসেছি যে 27-28 তারিখের ডেটটাকে কিন্তু টার্গেটে রাখতে বলা হয়েছে অলরেডি সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য। তবে আজকে অতিক্রান্ত হয়ে গেল 27 তারিখ, আগামীকাল 28 তারিখ। অবশ্যই বিষয়টা মাথায় রাখার মতো একটা ডেট। তো আপনাদেরকে এই বিষয়টা সম্পর্কে আজকে জানিয়ে দিতে চাইছি যে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এবং মাসের একদম অন্তিম পর্যায়ে এসে সামাজিক গণমাধ্যম সূত্রে যে ডেটগুলো সামনে উঠে এসেছিলো 27-28 তারিখ, সেই ডেটগুলো সম্পূর্ণরূপে কিন্তু মিস হচ্ছে। সেই ডেটগুলোতে কিন্তু সেরকম কোনো অফিসিয়াল আপডেট বা সুখবর চাকরি প্রার্থীদের জন্য আলটিমেটলি আসছে না। অলরেডি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করেই বলেছিলাম যে আমাদের কাছে অন্তত কোনো খবর নেই যে সামাজিক গণমাধ্যমের যে ডেট 27-28 তারিখের যে ডেট, সেই ডেট সম্পর্কে আমাদের কাছে অন্তত কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর নেই। বিষয়টা আগে থেকে আপনাদেরকে পরিষ্কার করে জানিয়েছিলাম, সেটাই কিন্তু প্রমাণিত হয়ে গেল। দেখতেই পাচ্ছেন সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আজকে 27 তারিখ হয়ে গেল, আগামীকাল 28 তারিখ রয়েছে। তবে 27-28 তারিখের মধ্যে সেরকম কোনো কার্যক্রমে গতি কিন্তু আসলো না, এটা আমরা দেখতেই পারলাম। এবার আসি কিছু অভিযোগের বিষয় নিয়ে। অভিযোগের বিষয়টা কি? অভিযোগের বিষয়টা হচ্ছে আপনাদেরকে বারবার আমরা বেশ কয়েকটি ভিডিওর মধ্যে আলোচনা করে একটাই বিষয় বোঝাতে চাইছি যে সরাসরিভাবে সংগঠক শিক্ষক এবং প্রাথমিক শিক্ষক এই দুটো রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কিন্তু কোনো ধরনের গতি বা লিঙ্কেজ না থাকলেও আমরা দেখতে পাচ্ছি যে আনঅফিসিয়ালিভাবে হলেও দুটো রিক্রুটমেন্ট প্রক্রিয়া সমানভাবে এগোয়, দুটো রিক্রুটমেন্ট প্রক্রিয়া সমান গতিতে একই সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যখনই ভ্যাকান্সি রিলেটেড কোনো সুখবর আসে, যখনই কোনো গতি আসে, তখনই দেখা যায় organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নিয়োগের একটা সম্ভাবনা তৈরি হয়। তো সেই কারণে আপনাদেরকে বলছি যে সরাসরি কোনো লিঙ্কেজ না থাকলেও organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা অনেকটাই ডিপেন্ড করে রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করে বারবার বলতে চাইছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ নিয়ে কেন এত আলোচনা করছি আমরা, অন্তর্ভুক্তিকরণ করানো হবে তো হোক, সেটা প্রাথমিকে হতে চলেছে, তাতে আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কি গতি আসার সম্ভাবনা আছে? একাধিক প্রশ্ন আপনারা করছেন। তো একদম নির্বোধের মতো কথা কিন্তু এই বিষয়গুলো নিয়ে বলবেন না। অবশ্যই আপনাদেরকে এটাই বলতে চাইছি, সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা টোটালি আলাদা একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া হলেও প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ মানে সেখানে যে ভ্যাকান্সিটা তৈরি হবে সেটা কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ আমাদের প্রাইমারি স্কুলের ক্ষেত্রে তৈরি হচ্ছে। প্রাথমিক আপনি বাদ দিন, প্রাথমিক বাদ দিন, আপনারা কিন্তু এটা বুঝে নিন যে প্রাইমারি স্কুলে সংগঠক শিক্ষকদের নিয়োগ দেওয়া হয়, এটুকু তো আপনি জানেন। যদি সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যুক্ত হতে চান তাহলে অবশ্যই এই বিষয়টা একটু ভালো করে জেনে নিন যে প্রাইমারি স্কুলগুলোতেই কিন্তু আপনাদের নিয়োগ দেওয়ানো হবে। আপনি যদি কোনো কালে জয়নিং কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু যে স্কুলে পাঠানো হবে সেটা কিন্তু কোনো উচ্চশিক্ষার বোর্ড নয়, সেটা কিন্তু কোনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নয়, সেটা প্রাইমারি স্কুলে আপনাকে পাঠানো হবে। তো সেই প্রাইমারি স্কুলটা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথেই কিন্তু রিলেটেড, কারণ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যে শূন্যপদ তৈরি হয় সেটা প্রাইমারি স্কুলের জন্যই বরাদ্দ থাকে। তো এক্ষেত্রে অবশ্যই বুঝতেই পারছেন যে যদি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণটা প্রাইমারি স্কুলের সাথে যুক্ত হয়ে যায়, অর্থাৎ প্রাইমারি স্কুলে যদি পঞ্চম শ্রেণীটাকে অন্তর্ভুক্তিকরণ করানো হয়, সেক্ষেত্রে কিন্তু যে শূন্যপদ বা ফাঁকা ভ্যাকান্সিটা তৈরি হবে সেইখানে কিন্তু পড়ানোর জন্য শিক্ষক প্রয়োজন হবে। সেই শিক্ষক কিন্তু শুধুমাত্র organizer teacher বা সংগঠক শিক্ষকদের নিলে হবে না, বা শুধুমাত্র প্রাথমিক শিক্ষকদের নিলে হবে না। তো সংগঠক শিক্ষক, প্রাথমিক শিক্ষক দুটো মিলিয়ে কিছু কিছু করে ভ্যাকান্সি নিয়ে সেই শূন্যপদটাকে পূরণ করা হবে। এই কারণেই বারবার বলা হচ্ছে যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণটা আপাতত একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটার উপরে। টোটালি কিন্তু এইটুকুই আপনাদেরকে বোঝাতে চাইছি প্রত্যেকটা ভিডিওতে। তবে আপনারা কিন্তু অবশ্যই অনেকেই বিষয়টা বুঝতে পারছেন, আবার অনেকেই কিন্তু বিষয়টা সম্পর্কে কিছু নির্বোধের মতো প্রশ্ন করে চলেছেন। তো সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আপনাদের বিরুদ্ধে কিছু অভিযোগ কিন্তু এটাই যে অবশ্যই আপনারা বিষয়টা ভালো করে বুঝুন, অযথা কিন্তু এই ধরনের বিভ্রান্তিকর তথ্য কিন্তু ছড়াবেন না, চাকরি প্রার্থীদের মধ্যে নেগেটিভ বার্তা প্রোভাইড করবেন না যে প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ হচ্ছে তাতে আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কী গতি আসবে। এই ধরনের কিন্তু কোনো নেগেটিভ বার্তা ছড়াবেন না। বিষয়টাকে ভালো করে সিরিয়াসলি বোঝার চেষ্টা করুন। যদি আপনি আলটিমেটলি সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার গতি চান, যদি জয়নিং চান, তাহলে বিষয়টা ভালো করে বুঝে নিন। পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ হলে প্রাইমারি স্কুলে শূন্যপদ বাড়বে, সেই শূন্যপদ বাড়লে সেখানে পড়ানোর জন্য প্রয়োজনীয় শিক্ষকের প্রয়োজন হবে। সেই শিক্ষক শুধুমাত্র অর্গানাইজার টিচাররা নয়, বা শুধুমাত্র প্রাইমারির বা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে নেওয়া হবে না, অবশ্যই সেখানে দুই ক্যাটাগরির চাকরি প্রার্থীদেরকেই ভাগে ভাগে নিয়োগ করানো হবে। এর মধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বেশি সংখ্যক শূন্যপদ থাকবে এবং অর্গানাইজার টিচারদের মধ্যে কিছু সংখ্যক ভ্যাকান্সি একত্রিত করে চাকরি প্রার্থীদের জয়েনিং দেওয়া হবে। এটা হচ্ছে মেন ফ্যাক্ট। আশা করি আপনারা বুঝতে পারলেন। এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু আলোচনা করার মতো নেই। এরপরেও যারা প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ব্যাপারটি নিয়ে নির্বোধের মতো কথা বলবেন, তাদের আর সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত থাকার কোনো কিন্তু প্রয়োজনীয়তা নেই। তার কারণ আপনারা এই নিয়োগ প্রক্রিয়ায় যুক্ত থেকেও আলটিমেটলি কোনো কাজে লাভবান হবেন না। তো আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। অলরেডি বেশ কয়েকটি প্রশ্ন আপনারা করেছেন, তার মধ্যে থেকে দুটো গুরুত্বপূর্ণ টপিকের উপর আজকের আলোচনা ছিল। আশা করি আপনাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।